সামনে আসছে শীতকাল, আর এই শীতে আপনার চুলের অবস্থাও যদি এমন ফ্রিজি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্ট কিছুদিন যাবৎ আমার চুল একটু ফ্রিজি হয়েছিল। সামনে শীতকাল আসছে, আর শীতকাল আমাদের অনেকের চুলই ফ্রিজি হয়ে থাকে। তো এই কারণেই শীত আসার আগেই প্রি ট্রিটমেন্ট হিসেবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে অ্যাফোর্ডেবল একটি প্রোটিন হেয়ার মাস্ক কীভাবে বানাবেন তাই এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই সারা রাত ভিজিয়ে রাখা মেথি আর একটি ডিম ভালোভাবে ব্লেন্ড করে একটি বলে নিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বানানো চায়ের লিকার এবং সাথে আমাদের নতুন অর্গানিক হেয়ার গ্রোথ সিরামের কিছু ড্রপ। আমাদের এই সিরামে রয়েছে প্রায় 17টির মতো প্রাকৃতিক তেল ও উপকরণ, যা আপনার চুলকে করবে স্মুথ ও হেলদি, সাথে আপনার চুলের খুশকিও দূর করবে, চুল পড়া প্রতিরোধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। আজই সংগ্রহ করতে আমাদের ইনবক্সে অর্ডারটি কনফার্ম করুন। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে প্রয়োজন মতো পানি অ্যাড করতে পারেন কিংবা টক দই ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন মিশ্রণটি যেন খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন না হয়ে যায়। এখন আমি আমার চুলকে ভাগ ভাগ করে খুব ভালোভাবে পেস্টটি অ্যাপ্লাই করে নিচ্ছি। পেস্টটি অ্যাপ্লাই করা হলে 2 ঘন্টার মতো রেখে ভালোভাবে চুল শ্যাম্পু ও কন্ডিশনার করে নিব। সো এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুলটা আগে থেকে কত পরিমাণে স্মুথ হয়ে গিয়েছে এবং সিল্কি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রিয়াক্ট দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।